সবাইকে Shuvo Teaching Bangla চ্যানেলে স্বাগত জানাই। প্রথমে আমরা দেখে নেব প্রবন্ধ। তাহলে প্রথম প্রবন্ধ হচ্ছে হারিয়ে যাওয়া কালি কলম। এই হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধের প্রথম প্রশ্ন আমি কি নিয়েছি দেখো। সবাই এখানে লেখক, কিন্তু আমি ছাড়া কারো হাতে কলম নেই। এটা কি হবে? কারো হাতে কলম নেই। এখানে বলতে কোথাকার কথা বলা হয়েছে? লেখক হওয়া সত্ত্বেও কারো হাতে কলম নেই কেন? দ্বিতীয় প্রশ্ন নেওয়া হয়েছে, ভাবি আচ্ছা আমি যদি যীশুখ্রিস্টের আগে জন্মাতাম, কোন প্রসঙ্গে লেখকের এই ভাবনা? যীশুখ্রিস্টের আগে জন্মালে তিনি কি করতেন? তিন নম্বর প্রশ্ন দেখো। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন? এই প্রশ্নটা কিন্তু মাধ্যমিক পরীক্ষায় 2019 সালে কিন্তু এসেছে। এই প্রশ্নেরই আরেকটি অথবা দিয়ে আসতে পারে যে আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, আমরা কারা, তারা কিভাবে কালি তৈরি করতেন, সেই পদ্ধতি লেখকের অনুসরণে লেখো। আরেকটি অথবা দিয়ে হতে পারে, প্রশ্ন কিন্তু আলাদা আলাদা, উত্তর কিন্তু একই হবে, তাই অবশ্যই প্রশ্নটা তোমরা কিন্তু ভালোভাবে পড়বে, পড়ার পরে উত্তরটা দেওয়ার চেষ্টা করবে। তাহলে আরেকটি অথবা কি দেওয়া হয়েছে, আমাদের ছিল সহজ কালি তৈরি পদ্ধতি, লেখকরা কিভাবে সহজে কালি তৈরি করতে নিজের ভাষায় বর্ণনা করো। তারপর নেক্সট প্রশ্ন হচ্ছে 4 নম্বর, নামটা রবীন্দ্রনাথের দেওয়াও হতে পারে, কোন নামটা, কলমের দুনিয়ায় কে বিপ্লব ঘটায় এবং কিভাবে? এই প্রশ্নের আরেকটি অথবা নেওয়া হয়েছে, পণ্ডিতরা বলেন কলমের দুনিয়ায় যা সত্যিকারের বিপ্লব ঘটায় তা ফাউন্টেন পেন। ফাউন্টেন পেন কলমের দুনিয়ায় কিভাবে বিপ্লব ঘটিয়েছিল তা লেখো। তারপরে নেক্সট প্রশ্ন হচ্ছে 5 নম্বর, সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটখাটো একটা অনুষ্ঠান, কোন প্রসঙ্গে প্রাবন্ধিক এরূপ মন্তব্য করেছেন, সংক্ষেপে আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন দেখো, যারা ওস্তাদ কলমবাজ তাদের বলা হলো ক্যালিগ্রাফিস্ট বা লিপিকুশলী। লিপিকুশলীদের কাজ কি ছিল, তাদের সম্পর্কে যা জানো লেখো। এই প্রশ্নের আরেকটি অথবা দিয়ে আছে, মুঘল দরবারে একদিন তাদের কত না খাতির, কত না সম্মান। তাদের বলতে কাদের কথা বলা হয়েছে, তাদের খাতির ও সম্মানের পরিচয় দাও। এখানে তাদের বলতে লিপিকুশলীদের কথা বলা হয়েছে। প্রশ্ন আলাদা হলেও উত্তর কিন্তু একই। তারপরে 7 নম্বর প্রশ্ন নেওয়া হয়েছে, হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে যে নানা রকম কলমের বর্ণনা আছে তা সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নের আরেকটি অথবা নেওয়া হয়েছে, হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধ অনুসারে কলমের বিবর্তনের ইতিহাসটি বিবৃত করো। হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে এই গুরুত্বপূর্ণ 7টি প্রশ্ন কিন্তু আমি তুলে ধরলাম। আরও কয়েকটা অতিরিক্ত প্রশ্ন দিয়েছি, সেই প্রশ্নগুলো তোমরা অবশ্যই একবার চোখ বুলিয়ে নেবে। সেই প্রশ্নগুলো দেখো।
জন্ম নিল ফাউন্টেন পেন, আগে ফাউন্টেন পেনের নাম কি ছিল? ফাউন্টেন পেন কে কিভাবে আবিষ্কার করেছিল? এই প্রশ্নের অথবাদি হচ্ছে জন্ম নিল ফাউন্টেন পেন, ফাউন্টেন পেনের স্রষ্টা কে, কিভাবে জন্ম হয়েছিল? দ্বিতীয় অতিরিক্ত প্রশ্ন হচ্ছে কথায় বলে কালি কলম মন লেখে তিনজন, উদ্ধৃতিটির তাৎপর্য বিশ্লেষণ করো। এই ছিল হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধের কিছু প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই মাধ্যমিক পরীক্ষার জন্য কিন্তু রেডি করো। আর যারা পারবে অবশ্যই কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যেগুলো মাধ্যমিক পরীক্ষায় এসেছে, বিশেষ করে 2017 থেকে, কি বলছি, 2017 থেকে 2019, এই দুই বছরের কোশ্চেনগুলো অবশ্যই তোমরা কিন্তু দেখে রাখবে। 2017 থেকে 2019 সালের প্রশ্নগুলো তোমরা কিন্তু দেখে রাখবে।